তিনটা করে নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে।
এটা হলো আপনার শুধুমাত্র বড় করার জন্য, আবার হলো আপনার বেস্ট।
ওকে, ব্রেস্টটা বড় করার জন্য, যে আপুদের ব্রেস্ট কিন্তু খুবই ছোট দেখতে, তিনটা ব্র্যান্ডের তিনটার ভিতরেই কিন্তু 30 পিস করে।
জি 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 জি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রহমান ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো আজকে কি বিষয় নিয়ে আবার?
আজকে নিয়ে আসছে শুধুমাত্র আপুদের জন্য <clears throat> সাপ্লিমেন্ট প্লাস হলো আপনার ক্যাপসুল বল, এটা আপনার ক্যাপসুল আছে শুধুমাত্র, শুধু ক্যাপসুল সাপ্লিমেন্ট,
ক্যাপসুল সাপ্লিমেন্ট নাকি? ক্যাপসুল সাপ্লিমেন্ট, এটা ওনলি আপুদের জন্য নাকি? আজকে ভিডিওটা ওনলি আপুদের জন্য, আর আমাদের এই চ্যানেলটাই তৈরি করা হয়েছে ওনলি আপুদের সিক্রেট যে প্রবলেমগুলো আছে এই প্রবলেমগুলো সলভ করার জন্য।
শুধুমাত্র আপুদের জন্য। আপুদের জন্য। জি জি।
তো আজকের আইটেমটা কি,
আজকের আইটেম হলো অনেক আপুরা আছে আপনার ক্রিম ব্যবহার করতে পারে না, সমস্যা, আপনার বাসায় সমস্যা থাকে, প্লাস অন্যজনে জানলে কিংবা আপনার ব্যবহার করতে গেলে অসুবিধা মনে করে, সেই সকল আপুদের জন্য আর কি শুধুমাত্র আপনার ক্যাপসুল নিয়ে আসছে আর কি।
মানে কি বিষয় নিয়ে?
এটা হলো আপনার শুধুমাত্র বড় করার জন্য, আবার হলো আপনার বেস্ট।
ব্রেস্টটা বড় করার জন্য, যে আপুদের ব্রেস্ট কিন্তু খুবই ছোট, দেখতে আকর্ষণীয় না, এবং হাজব্যান্ডের কাছে গেলেও কিন্তু এরকম লোক লজ্জার কারণে ওইভাবে কিছু বলতেও পারে না, সেক্ষেত্রে কিন্তু আপুদের জন্য আজকে ব্রেস্টের আইটেমগুলো ব্রেস্ট বড় করার আইটেম, শুধু ওয়ানলি বড় করার জন্য নাকি?
জি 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 জি।
ওকে, ক্যাপসুল আইটেমের ভিতরে কি ছোটগুলো হয় না, মানে ছোট করার না শুধু বড়গুলোই হয়?
ক্যাপসুলের মধ্যে শুধুমাত্র বড়টাই প্লাসটাই হয়
ওকে, তো আজকে কি তিনটা, কয়টা ব্র্যান্ড?
না। এখানে আপনার তিনটা, এটা হলো একটা আপনার ম্যাক্সিডাম, একটা হলো আপনার পেটিডাম, আর একটা হলো আপনার বিগার বক্সেস।
দুইটা ব্র্যান্ড মনে হয় নাকি? না তিনটা ব্র্যান্ড? এক্সট্রিম, big Bobs, big Bobs.
জি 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 জি
আচ্ছা, তিনটা ব্র্যান্ডের তিনটার ভিতরেই কিন্তু 30 পিস করে ক্যাপসুল নাকি?
জি। হ্যাঁ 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 হ্যাঁ, 30 পিস।
সাপ্লিমেন্ট ক্যাপসুল 30 পিস, এটাও 30 পিস, এটা কয় পিস?
জি, এটা হলো 30 পিসের।
এটাও 30 পিস না?
হুম হুম হুম, এটা 30 পিস।
তো প্রতিদিন কয়টা করে খাবে?
এবং এটা প্রতিদিন এটা খাওয়ার নিয়ম হলো আপনার দুইটা, সকালে একটা, রাতে একটা, রাতে ঘুমানোর একটা।
দুই টাইমে করে খাবে।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, তাই দ্রুত রেজাল্টটা পাবে,
এটা কিন্তু আপনার ফেয়ারনেসও বাড়ায়, আপনার হাড় গঠন করে, ফেয়ারনেস বাড়ায়, আপনার ত্বকের উজ্জ্বলতা বাড়াবে, পুষ্টিহীনতা কমাবে, অনেকগুলো কাজ করে এগুলো।
ফেয়ারনেসও করবে। আচ্ছা,
এটা সাপ্লিমেন্ট জাতীয় আর।
ওকে, তো মূল কাজটা হলো ব্রেস্ট বড় করার জন্য, হ্যাঁ, পাশাপাশি কিন্তু ফর্সার কাজগুলো করবে, অন্যান্য আদার্স কাজগুলো করবে।
হ্যাঁ হ্যাঁ। জি জি জি।
তো এটা হলো কোন দেশে? এটা কোরিয়ান,
হ্যাঁ হ্যাঁ, না এটা হলো আপনার থাইল্যান্ডের।
এখানে তো কোরিয়ান ফ্ল্যাগ দেওয়া, কোরিয়ান হয়তো ফর্মুলাটা হলো কোরিয়ান, প্যাকেজিং হয়তো থাইল্যান্ডের নাকি?
না, জেপি, এই যে, জি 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 জেপি, এটা হলো জাপানের আর কি, ইয়াটার না, ফর্মুলাটা জাপানের।
আচ্ছা,
না, ফর্মুলাটা জাপানের, আপনার এই ম্যানুফ্যাকচারিং হয় থাইল্যান্ড থেকে আর কি।
কিন্তু কোরিয়ান ফ্ল্যাগ কেন?
না, কোরিয়ান ফ্ল্যাগ দিয়ে থাকে আপনার হলো আপনার ওরা যে ইয়াগুলা করে না বাইরে যে ইম্পোর্টার ইয়াগুলা করে, সেক্ষেত্রে আপনার এই ফ্ল্যাগ গুলা দেয় আর কি।
তো ম্যাক্সি ডোমেস প্রচুর ভাইরাল কিন্তু 30 পিস। আর এটা হলো প্যাটি ডোমেস। প্যাটি ডোমেস কোন দেশে?
জি জি।
ইউএস এর না থাইল্যান্ডের?
থাইল্যান্ডের পেটিস হলো আপনার থাইল্যান্ডের।
মানে কান্ট্রি নেম থাইল্যান্ডের ভাষায়, কিন্তু বোঝা যাচ্ছে না কি নাম। যাই হোক, এটা হলো থাইল্যান্ডে মেবি।
হ্যাঁ হ্যাঁ, এটা থাইল্যান্ডেরই, থাইল্যান্ডের এই যে আপনার লেখাগুলো সবগুলো থাইল্যান্ডেরই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, এটাও 30 পিসের।
হুম। জি জি জি।
ওকে ওকে, তারপর হলো Big Boobs, এটাও কিন্তু থাইল্যান্ডের নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা থাইল্যান্ডের। এটা অনেক অনেক ভালো মানের, অনেক ভালো মানের।
এটাও থাইল্যান্ডের।
এটা আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
মানে এখানে যা নিছে কোনোটা ফালানোর মতো না।
না।
অনেকে ভয় পায় যে ক্যাপসুল সাপ্লিমেন্ট গুলো খেলে আবার সমস্যা হবে কিনা, সাইড এফেক্ট নেই।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা হয় না। এটা কোনো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
তো ভিউয়ার্স, আমি বারবার বলি, আপনারা যখন এই যে বিভিন্ন ইয়াগুলো খান, তো মনে করেন আখের থেকে কিন্তু আখের চিনিটা হয়, যেমন খেজুরের রস থেকে কিন্তু খেজুরের গুড়টা হয়, কিভাবে?
চিনিটা হয়। হ্যাঁ, প্রসেসিং এর মাধ্যমে।
একটা প্রসেসিং এর মাধ্যমে। সেম এগুলো কিন্তু বিভিন্ন উপাদানের মাধ্যমে, প্রসেসিং এর মাধ্যমে কিন্তু এগুলো কিন্তু তৈরি করা হয়।
হ্যাঁ হ্যাঁ, কোনো, হ্যাঁ,
ভয় পাওয়ার কিছু নেই, ন্যাচারাল আইটেম, ন্যাচারাল সাপ্লিমেন্ট কিন্তু এগুলো ক্যাপসুল।
এগুলো ডাক্তাররা পরীক্ষিত হয়, প্রেসক্রিপশন লিখে। এটা হলো এই যে আপনার ম্যাক্সিডমটা, এটা কিন্তু প্রেসক্রিপশনে আসে, পেটিডম এটা কিন্তু প্রেসক্রিপশনে আসে।
আচ্ছা আচ্ছা, ওকে
যেগুলো আইটেমগুলো আপনার এই যে স্কিন বিশেষজ্ঞ প্লাস বেস্টের জন্য যে ডাক্তারগুলো আছে, ডাক্তার যে প্রেসক্রিপশন করে, এই প্রেসক্রিপশনের উপর আমরা এই ভিডিওগুলো করে থাকি আর কি।
ওকে
ওই ইয়ার উপর, রেজাল্টের উপর কার্যকারিতা অনেক ভালো আসে, সেইগুলো কিন্তু আপনার ডাক্তার সাজেস্ট করে, ওই সাজেস্টের উপর ভিডিওগুলো করা হয়।
ওকে, তো ঠিক আছে, এখানে আপনার যেটা মন চায় ওইটাই নিতে পারবেন। তিনোটাই কিন্তু ভাইরাল প্রোডাক্ট এবং অথেন্টিক প্রোডাক্ট এবং কার্যকরী প্রোডাক্ট এবং কাস্টমার রিভিউ কিরকম শপের
না, আল্লাহর মধ্যে অনেক ভালো। এই আপনার কয়েকদিন আগেও যে এক আপু আসছে, আইসা আবার আরো দুইটা নিয়ে গেছে, বলতেছে যে না অনেক ভালো কাজ করতেছে।
কাজ করতেছে, মানে ইমপ্রুভ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ইমপ্রুভ হচ্ছে।
ওকে, তো ঠিক আছে, এই ক্যাপসুলের খাবারের পাশাপাশি ভিউয়ার্স আপনারা এরকম একটা সাবানও নিয়ে নিতে পারেন, বম বম সাবান কিন্তু।
হ্যাঁ, সাথে, হ্যাঁ,
হ্যাঁ, বম বম সাবানটা কিন্তু আপনার ব্রেস্টটা ভালো মতো ধুইতে পারেন, ওয়াশ করলে কিন্তু
প্লাস আপনার ময়লাগুলো দূর হবে।
অনেকে ব্রেস্ট কিন্তু কালো থাকে, সেগুলো কিন্তু হোয়াইটেনিং করবে, প্লাস ব্রেস্টারে কিন্তু মৃত কোষগুলো কিন্তু উজ্জীবিত করবে, ডিপলি ক্লিন করবে।
হ্যাঁ, হোয়াইটেনিং জি জি
সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ব্রেস্ট ক্রিমটা নেবেন আর পাশাপাশি একটা ক্যাপসুল নিয়ে নেবেন। তো এরকম কয়টা খেতে হবে ক্যাপসুল?
জি জি। না, ক্যাপসুল আপনার 3টা খেতে হবে।
যেটাই নেক তিনটা মিনিমাম, একটা কোর্স নাকি?
তিনটা, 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 একটা তিনটা মিলে একটা কোর্স আর কি।
কোর্স অবশ্যই খাবারের পর খাবেন, প্রতিদিন রাত্রে এবং সকালে নাকি খাবারের আধা ঘন্টা পর খেয়ে প্রতিদিন খাবেন।
জি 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 জি
তো মোটামুটি তিনটা খেলে কিন্তু একটা পার্মানেন্ট রেজাল্ট পাবে।
জি জি।
কতটুকু বড় হবে ব্রেস্ট?
এটা আপনার অনেক গ্রোথের উপর নির্ভর করে, অনেকের গ্রোথ সব তো একরকমের না।
সবার শরীরে হরমোন গ্রোথ তো কিন্তু একরকম না, মিনিমাম তো 2 ইঞ্চি তো বাড়বে, আর বেশি বাড়বে।
হ্যাঁ, বেশি, আরো বেশি বাড়বে, আরো বেশি বাড়বে, আরো বেশি বাড়বে।
ওকে, তো তিনটা খেলে কিন্তু আর বেশি বাড়বে, 3-4 ইঞ্চিও হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, জি জি
এটা হলো শরীরের কন্ডিশনের উপরে ডিপেন্ড করে।
জি জি।
তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা এখন প্রাইজে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমার নাম মোহাম্মদ রোমান ভুইয়া, দোকানের নাম গ্ল্যামার বিউটি, হাজী গফুর খান কমপ্লেক্স, তৃতীয় তলা, ডেমরা স্টপ কোয়ার্টার।
ওকে, 315 নাম্বার দোকান নাকি?
জি জি, 315 নম্বর
315 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন।
আশেপাশে।
আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে, অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি, আগে দিতে হবে।
তো অনেকে আছে গ্রামগঞ্জে যে আপুরা আছে, তারা কিন্তু এরকম কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো কিন্তু তাদের মফস্বল এরিয়াতে পায় না,
না না না, অনেক আপুরা আছে আপনার এই দোকানে যায় লোক লজ্জার ভয়ে বলতেও পারে না।
আবার লজ্জা তো একটা ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ, হ্যাঁ।
সেক্ষেত্রে কিন্তু আমাদের সলিউশন হলো ঘরে বসে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন, হাতে পাবেন, তারপর পেমেন্ট করে দিলে হবে।
মানে পার্সেলটা পার্সেল। আপনার দূরে যেতে হবে না, আপনার বাসার সামনে প্রোডাক্ট পেয়ে যাবেন।
ওকে, তো ঠিক আছে, আমরা আজকে কোনো অফার আছে কিনা?
না, আজকে আপনার ৩টা নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো।
ওকে, এরকম তিনটা যদি একসাথে নেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এটারও তিনটা, এটারও তিনটা, এরকম তিনটা করে নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে।
জি, জি। ডেলিভারি চার্জ। জি, জি।
ওকে, তো আমরা একটু সিঙ্গেল প্রাইসটা একটু জানি।
এটার সিঙ্গেল প্রাইসটা হলো আপনার ৳১০৫০, অনলি ৳১০৫০ সিঙ্গেল প্রাইস।
ম্যাক্সি ডোমেস নাকি?
হ্যাঁ, ম্যাক্সিডম
ম্যাক্সি ডোমেস, ম্যাক্সি ডোমস, এটা হলো 1000 টাকা নাকি? এটা কিন্তু 1050।
৳১০৫০।
এটা কিন্তু বড় তো করবে, এই যে দেখেন অ্যান্টি এজিং, বয়সের চাপটা কমাবে এবং ওয়াইডেনিং করবে, দেখছেন?
জি। হ্যাঁ, বয়সের ছাপ কমাবে।
মানে শুধু যে ব্রেস্টটা বড় করবে তা কিন্তু না, পাশাপাশি কিন্তু অন্য কাজগুলো কিন্তু করবে।
হ্যাঁ, এই প্রত্যেকটাই আপনার বয়সে আপনার চামড়া লুজ হয়ে গেছে গা, স্কিনটা আপনার টাইট হইতেছে না, টান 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 করবে, সতেজ করবে।
টান টান সতেজ থাকে। এটা যদি শুধু ব্রেস্ট বড় করবে তাই কিন্তু না, টাইটও করবে, স্ট্রংও করবে পাশাপাশি।
জি, জি। হ্যাঁ, স্ট্রংও করবে। জি।
বড় প্লাস টাইট দুইটাই একসাথে কাজ করবে এগুলো।
জি। হ্যাঁ, হ্যাঁ।
ওকে, তারপর আমরা পেটি ডমস, এটার প্রাইস কত?
এটা হলো আপনার ৳১০০০, সিঙ্গেল প্রাইস ৳১০০০, ৳১০০০, ৳১০০০, ৳৩০০০।
1000 টাকা সিঙ্গেল, একটার দামই 1000 টাকা। তো এরকম তিনটার দাম আসে 3000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি নাকি তিনটা নিলে।
জি, জি। জি।
তারপর হলো এটা
এটা হলো আপনার ৳১২৫০।
Big Boobs, কত?
৳১২০০। না, যেহেতু আর ইয়া করতেছে আর ৳৫০ কমাইছে, ৳১২০০ অনলি।
1200 টাকা।
জি, জি।
ওকে, 1200 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
সিঙ্গেল প্রাইস ৳১২০০।
অন্যান্য জায়গায় কিন্তু এগুলো প্রাইস আরো বেশি কিন্তু, হ্যাঁ, বিশেষ করে ফেসবুক পেজে কিন্তু আরো প্রাইস বেশি।
জি, জি। অন্যান্য পেজে আরো অনেক বেশি।
ওরা তো প্রতারিত করে মানুষের সাথে ফেসবুক পেজে যারা বিজনেস করে বেশিরভাগ অংশই, সবাই না, মোটামুটি বেশিরভাগই মানুষ কিন্তু ফেসবুকের থেকে প্রতারিত হয়।
জি, জি। হ্যাঁ। জি।
আচ্ছা যাই হোক, 1300 টাকা নাকি?
জি, ৳১২০০, ৳১২০০।
1200 টাকা। তাহলে তিনটার দাম কত আসে?
৩ বারো ৳৩৬০০।
3600 টাকার মতো আসে, Delivery charge free.
জি, জি। Delivery charge free সারা বাংলাদেশে।
ওকে, আর সাবানটার প্রাইস কত যদি সাবান কেউ নিতে চায়?
সাবানটা হলো আপনার ৳৬০০।
600 টাকা।
জি, জি।
আর একটু ডিসকাউন্ট হয় না?
না, আর ডিসকাউন্ট দেওয়া যায় না এটা।
বেশি তো হয়ে যায়, 550 করে দেন।
আর যেহেতু আপনি বলতেছেন ৫৫০ করে দিলাম যান।
ওকে, 550 টাকার কিন্তু পেয়ে যাচ্ছেন সাবানটা, বোম বোম, খুব ভাইরাল কিন্তু একটা সাবান।
জি, জি। জি, জি।
তো ঠিক আছে,
অনেক অনেক ব্র্যান্ডের সাবান তো এটা। আপনার এটা দিলে আপনার কার্যকারিতা আপনার একটু ময়লাগুলো রিমুভ হবে। আপনার হ্যাঁ।
অবশ্যই একটা সাবান নিয়ে নেবেন, ব্রেস্টের জন্য একটা সাবান নিয়ে নেবেন, তা দ্রুত কাজ করবে ভালো।
জি, জি। জি।
তো ঠিক আছে ভিউয়ার্স, যেটাই ইউজ করেন না কেন ভিউয়ার্স, বারবারই বলি নিয়মটা মেনটেন করবেন, আপনারা রেগুলার খাবেন এবং ওয়াশ করবেন, রেগুলার টাইমগুলো মেনটেন করবেন।
জি, জি। জি, জি।
মনে করেন আজকে,
নিয়ম না বুঝলে ভয়েসে আমরা বলে দেবো, কোনো সমস্যা নাই। সুন্দরভাবে বলে দেবো। আরো কিছু নিয়ম থাকে।
আর এটা তো ঝামেলা কম, জাস্ট ট্যাবলেটে প্রতিদিন রেগুলার দুইটা করে খাবেন।
জি, ট্যাবলেটটা। হ্যাঁ, হ্যাঁ।
তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি।
আল্লাহ হাফেজ।